ওম নমো বাসুদেবায় নমো, ওম নমো বাসুদেবায় নমো, ওম নমো বাসুদেবায় নমো। সকলকে শুভ জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা এবং অভিনন্দন রইল। সবাই খুব ভালো মতন জন্মাষ্টমী পালন করুন। শ্রীকৃষ্ণের জন্ম মানে আমাদের উৎসবের দিন। তাছাড়াও রণে বনে জলে জঙ্গলে রক্ষাকারী জন্মতিথিও কিন্তু জন্মাষ্টমী। এই দিনে কিন্তু আমাদের লোকনাথ বাবারও জন্মদিন। লোকনাথ দেবের পুজোতে তেমন কিছু রিচুয়াল আমাদের নেই, তবে কি কি ভোগ দেওয়া যেতে পারে আর শুভ সময় কখন, সবটাই আমি এই ভিডিওতে বলবো। আর এই ভিডিওতে আমি জন্মাষ্টমীর ব্রত কথাটা আপনাদের সাথে শেয়ার করব। যারা যারা পুজো করবেন বা ব্রত করবেন অবশ্যই ব্রত কথাটা শুনবেন, কারণ ব্রত কথা না শুনলে কোনো ব্রতের ফল হয় না। তো শুরু করার আগে বলবো, নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রিপশন করে পাশে থাকুন, সকলের সাথে শেয়ার করুন, লাইক ও কমেন্ট করুন, আর বলবো অল বাটনে প্রেস করে রাখুন, তাহলে এইরকম ভিডিও দিলেই আপনারা পেয়ে যাবেন। তো চলুন আমি প্রথমে কখন পড়েছে জন্মাষ্টমীর শুভ সময় সেটাই জেনে নিই। জন্মাষ্টমী হচ্ছে 15ই আগস্ট 2025 শুক্রবারে পড়েছে, মানে আগামীকাল। আর যেহেতু শ্রীকৃষ্ণের জন্ম রাত্রে, সেজন্য রাত্রে যে নিশি পুজো হয় মধ্যরাতে, সেই পুজোটা হচ্ছে রাত 12টা 3 থেকে 12টা 47 মধ্যে, অর্থাৎ 16ই আগস্ট পড়ে যাচ্ছে, যেহেতু 12টার পর। অষ্টমী তিথি শুরু হচ্ছে 15ই আগস্ট 2025 3টে 1 মিনিট, অর্থাৎ ভোর 3টে। আর অষ্টমী তিথি শেষ হচ্ছে 16ই আগস্ট 2025 সকাল 1টায়, অর্থাৎ ভোর 1টায় আর কি। শ্রীকৃষ্ণের ভক্তরা এই নিশীথকাল চলাকালীন উপবাস পালন করে এবং বিশেষ পুজো করে। এই মধ্যরাতকে ভগবান শ্রীকৃষ্ণের জন্মের সময় বলে আমরা মনে করি। লোকনাথ বাবার মূল মন্ত্রটা কি আমরা তো সবাই জানি, রণে বনে জলে জঙ্গলে যখনই বিপদে পড়বে আমাকে স্মরণ করিও, অর্থাৎ লোকনাথ বাবাকে ডাকলেই আপনারা সমস্ত বিপদ মুক্ত হতে পারবেন। তো জন্মাষ্টমীতে তো লোকনাথ বাবারও জন্মদিন, অবশ্যই আমরা লোকনাথ বাবাকে নিয়েও একটু আলোচনা করব, কারণ এই দিনে অনেকেই বাড়িতে বা মন্দিরে খুব জাঁকজমক করে কিন্তু লোকনাথ বাবার উৎসব পালন করে এবং লোকনাথ বাবার নামে চাকলায় অনেকে জল ঢালতে যায় বাঁক নিয়ে। সাদা সিধে জীবন কাটানোর ব্যাপারে বিশ্বাসী ছিলেন লোকনাথ বাবা, তাই তার পুজো করার ক্ষেত্রে কোনো আড়ম্বরের প্রয়োজন নেই, কিন্তু বিশেষ কিছু নিয়ম মেনে চলা বাঞ্ছনীয় আমাদের জন্য। আর এই দিনই ধরাধামে এসেছিলেন লোকনাথ ব্রহ্মচারী। উত্তর 24 পরগনা জেলার কচুয়া গ্রামে এক ব্রাহ্মণ পরিবারে জন্ম হয়েছিল তার। লোকনাথ বাবার বাবা ছিলেন রামনারায়ণ ঘোষাল আর মা কমলা দেবী। কথিত আছে লোকনাথ বাবা নাকি স্বয়ং মহাদেবের অবতার, তাই কিন্তু আমরা লোকনাথ বাবাকে এতটাই মানি।
আর ভক্তদের মাঝে তিনি খুবই জাগ্রত। জন্মাষ্টমী অর্থাৎ লোকনাথ ব্রহ্মচারীর জন্মতিথিতেও বহু ভক্ত তার আরাধনা করেন। তবে লোকনাথ বাবার আরাধনার কোনো বিশেষ নিয়ম নেই, মন থেকে নিষ্ঠাভাবে পুজো করলেই ভগবান সন্তুষ্ট হন। যৎসামান্য ভোগ দিলেই উনি খুশি হন। কিন্তু কোনো পুজো করার আগে আমাদের কিছু কথা মনে রাখতে হবে, সেগুলো আমি বলি এক এক করে। লোকনাথ বাবা কী ভালোবাসেন? লোকনাথ বাবার পুজোর বিশেষ কোনো তো সময়সূচি নেই, তবে জন্মাষ্টমী পুজোর তিথি থাকাকালীনই পুজো করতে হয় লোকনাথ বাবার। গোপালের পুজো করার উপযুক্ত সময় যেমন রাত্রিবেলা, তেমনি লোকনাথ বাবার পুজো হচ্ছে সূর্যের আলো থাকাকালীন সময় করতে পারেন। লোকনাথ বাবা মিছরি খেতে কিন্তু খুব ভালোবাসেন বলে বিশ্বাস করা হয়। লোকনাথ ব্রহ্মচারীর ভোগের তালিকায় মিছরি অবশ্যই রাখতে হবে। আর মিছরি ছাড়া লোকনাথ বাবা কিন্তু আমৃত্তি ভালোবাসেন। লোকনাথ ব্রহ্মচারীকে অবশ্যই আমিত্তি ভোগ দেবেন। অমৃতি লোকনাথ বাবার প্রিয় খাবার বলে আমরা মনে করি। এছাড়াও যে কোনো সাদা রঙের মিষ্টি যেমন চিনির পায়েস, সন্দেশ প্রভৃতি দিতে পারলেও কিন্তু লোকনাথ বাবা খুশি হন। জয় বাবা লোকনাথের জয়। তো এবার চলে যাই শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর একটু পূজা বিধি কী আছে জেনে নিই, তারপরে ব্রত কথাটা আপনাদের সাথে শেয়ার করব। এই উৎসবে পূজা বিধি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ লাড্ডু গোপালের জন্মই হচ্ছে সকল প্রকৃতির কেন্দ্রবিন্দু। নিয়মগুলো জেনে নিন। সকালে স্নান করে নতুন পোশাক পরবেন। রাতে শ্রীকৃষ্ণের পালঙ্ক বা দোলনা সাজিয়ে পূজার প্রস্তুতি শুরু করুন এবং মন্দির পরিষ্কার করার জন্য গঙ্গাজল ব্যবহার করুন অবশ্যই। পূজা শুরু করার জন্য ধ্যান করুন। শ্রদ্ধার সাথে ভগবান শ্রীকৃষ্ণের মূর্তিটি কোনো সিংহাসনের ওপর রাখুন। যদি আপনার সেটা না থাকে তাহলে অবশ্যই কাঠের চৌকি ব্যবহার করতে পারেন। দেবতার চরণে জল নিবেদন করবেন, অবশ্যই সাথে অর্ঘ্য দেবেন। ভোলেনাথের মতো শ্রীকৃষ্ণের অভিষেকেও কিন্তু পঞ্চামৃত ব্যবহার করবেন। দুধ, দই, মধু, ঘি এবং গঙ্গাজল দিয়ে মূর্তিতে অভিষেক করবেন। 5টি উপকরণ সংগ্রহ করুন, তারপরে প্রসাদ হিসাবে ব্যবহার করে পঞ্চামৃত প্রস্তুত করুন। নতুন পোশাক দিয়ে ভগবানকে সুন্দর করে সাজান। ঈশ্বরের কাছে পবিত্রভাবে নিজেকে সমর্পণ করুন এবং দেবতার গায়ে অবশ্যই কিন্তু চন্দন পেস্ট করবেন, কারণ শ্রীকৃষ্ণ চন্দন খুব ভালোবাসেন, সাদা চন্দন। মূর্তিটিকে মুকুট এবং অলঙ্কার দিয়ে সাজান। দেবতাকে ফুল এবং তুলসী পাতা অর্পণ করবেন আর ধূপকাঠি ও তেলের প্রদীপ অবশ্যই জ্বালাবেন। আর ভগবানকে ভোগ হিসাবে মাখন মিশ্রি দিতে পারেন। ভগবানকে নারকেল, সুপুরি, হলুদ, পান এবং কুমকুম সহযোগে ভগবানের পুজো সারুন। একসাথে প্রার্থনা করার সময় জোর হাতে প্রভুর কাছে প্রার্থনা করুন যেন তিনি আপনাকে এবং আপনার পরিবারকে সমস্ত ক্ষতি এবং বিপদ আপদ থেকে রক্ষা করেন। তো এবার আমি তো আপনাদের জেনে রাখা ভালো, কৃষ্ণ জন্মাষ্টমীতে কিছু আচার যেগুলো আমাদের মানা দরকার। এই পুজো কিন্তু সকল বয়সের মানুষরাই পালন করে এবং এই উৎসবকে সবাই খুব ভালোবাসে।
তো কৃষ্ণ জন্মাষ্টমী উপলক্ষে ভক্তরা সারাদিন উপবাস করে, পুরো দিনটাই ভগবানকে স্মরণ করে এবং তাকে উৎসর্গ করে দেয় এবং উপবাস মধ্যরাতে শেষ হয়, যা ভগবান কৃষ্ণের জন্মের সময় বলে মনে করা হয়, অর্থাৎ আগামীকাল শুক্রবার। সারাদিন ধরে ভক্তরা ভগবানের নাম জপ করে। তাছাড়াও ভক্তরা শ্রীকৃষ্ণকে উদ্দেশ্য করে বিভিন্ন ধরনের ভক্তিমূলক গান এবং লীলা কীর্তন এগুলো পরিবেশনা করে। অনেকে মন্দিরে গিয়ে করে, নিজেরাও করে বাড়িতে, যেরমভাবে পারে শ্রীকৃষ্ণের জন্মদিনটা পালন করে। আর যেহেতু ভগবান মাখন ভালোবাসেন, তাই একটি অপরিহার্য সুস্বাদু খাবার ভগবানকে নিবেদন করা হয় ছোট্ট গোপালকে। ভক্তরা দুধ, শুকনো ফল, চিনি এবং খোয়া দিয়েও মিষ্টি তৈরি করে ভগবানকে উৎসর্গ করতে পারেন। এদিনের বিশেষ আরেকটা কাজ যেটা আপনারা অনেকেই করতে পারেন বা করেন, সেটা হচ্ছে এই দিনকে গীতা পাঠ করা উচিত। কারণ শ্রীকৃষ্ণের উপদেশ ছাড়া কিন্তু আমরা চলতে পারি না আমাদের বাস্তব জীবনে। শ্রীকৃষ্ণের উপদেশ অপরিহার্য, তাই আমাদের এই দিন অবশ্যই গীতা পাঠ করা উচিত। ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর ব্রত কথা শুরু করি। মহাসমারোহে কংসরাজের দরবারে ধনুর্যজ্ঞাতি এবং মহামল্ল যুদ্ধ অনুষ্ঠান ছলে ষড়যন্ত্রকারী কংস কৃষ্ণকে হত্যা করার জন্যই অক্রূরকে দিয়ে বৃন্দাবন থেকে কৃষ্ণ এবং বলরামকে নিয়ে এসেছিল। এদিকে এই দুরাচারী কংসকে বধ করার জন্য মা দেবকী ও পিতা বসুদেবকে কারামুক্ত করা এবং বন্দী উগ্রসেনকে মথুরার রাজসিংহাসনে পুনরায় বসাবার জন্য শ্রীকৃষ্ণ মথুরাতে আসেন। মথুরাবাসী সমস্ত ভক্তগণ বিশেষরূপে ব্যাকুল হয়ে পড়েছিলেন কবে দৈববাণী নির্ধারিত সেই ব্যক্তিটির আগমন হবে যে কংসকে বধ করবে, তাকেই আমরা এই জীবনে দর্শন পেতে চাই। সত্যি সেই দিন এসে গেল। কৃষ্ণ এবং বলরাম মথুরা নগরীতে প্রবেশ করলেন। সবাই সেই সংবাদ পেয়ে কৃষ্ণ বলরামকে সাদর অভ্যর্থনা জানাতে লাগলো। মথুরাপুরে দুরাচারী কংসের বিনাশ হলে দেবকী এবং বসুদেব, অন্ধক প্রভৃতি অসংখ্য স্নেহপরায়ণ আত্মীয় স্বজন কৃষ্ণের স্তুতি করতে লাগলেন। মাতৃস্থানীয়া রমণীয়া কৃষ্ণকে আলিঙ্গন করতে নিজ কোলে নিয়ে ক্রোদন করতে শুরু করলেন। বসুদেবও আনন্দে কাঁদতে লাগলেন, পুত্র পুত্র বলে কৃষ্ণকে আলিঙ্গন করতে লাগলেন। তারপর বলরাম এবং কৃষ্ণকে বসুদেব বুকের কাছে টেনে নিয়ে বলতে লাগলেন, হে বৎস, তোমরা আমার পুত্র, তোমাদের সঙ্গে মিলিত হয়ে আজ আমার জন্ম সার্থক হলো, আমার জীবন ধন্য হলো। বসুদেব ও দেবকীর স্নেহক্রন্দন এবং আনন্দ দর্শন করে মথুরাবাসী আনন্দিত হয়ে কৃষ্ণকে প্রণতি জানিয়ে বললেন, হে কৃষ্ণ, আজ আমাদের আনন্দের সীমা নেই। আজ মল্লযুদ্ধে দুরাত্মা কংসের নিপাত হয়েছে। হে কৃষ্ণ, এখন আমাদের সবার প্রতি প্রীত হন। আমাদের এই জনসাধারণের মধ্যে আপনার কাছে একটি প্রস্তাব নিবেদন করি। সেটা হলো, দেবকী যেদিন আপনাকে প্রসব করেছেন সেই দিনটি সম্বন্ধে আমরা কিছু নির্ধারণ করতে পারি না। সেই দিন আপনার জন্ম উৎসব আমরা সম্পাদন করব। আপনি আমাদের অনুমতি প্রদান করুন। হে কৃষ্ণ, আমরা ভক্তি সহকারে আপনাকে স্মরণ করলাম, আমাদের প্রতি অনুগ্রহ প্রকাশ করুন। এই কথা শুনে বসুদেব বলরাম ও কৃষ্ণের দিকে তাকিয়ে আনন্দে রোমাঞ্চিত হলেন। তারপর তিনি কৃষ্ণকে বললেন, সমস্ত লোকেরাই এইরকম হোক, তুমি যথাযথ আজ্ঞা পালন করো। পিতার অনুমতি অনুসারে মথুরা নগরীতে কৃষ্ণ সবার মাঝে ঘোষণা করলেন, হে মানবগণ, সূর্য সিংহ রাশিতে গমন করবে, আকাশে মেঘ উদয় হবে। ভাদ্র মাসে কৃষ্ণাষ্টমীতে রোহিণী নক্ষত্রে পিতা বসুদেব এবং মাতা দেবকীর কোলে আমার জন্ম হয়। আপনাদের প্রতি প্রীতিবশে আমি আজ থেকে অনুমোদন করলাম, পৌরগণ এবং অন্যান্য ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র প্রভৃতি অপরাপর ধর্মাবলম্বীগণ 8 থেকে 80 বছর বয়স অবধি আবাল বৃদ্ধ বনিতা আমার এই জন্মতিথি ব্রত সাধন করুক। এই ব্রত করলে সবার শান্তি, আনন্দ এবং নিরোগ হবে। কৃষ্ণের সেই কথা শুনে সমস্ত লোক জন্মাষ্টমীর দিন উপবাস ব্রত করে কৃষ্ণপ্রীতি সাধনের উদ্দেশ্যে কৃষ্ণ গান, কৃষ্ণ কথা, যাগযজ্ঞ সমস্ত অনুষ্ঠান করতে লাগলেন। মধ্যরাত্রি পর্যন্ত মহাসমারোহে নানাবিধ মাঙ্গলিক অনুষ্ঠান হতে লাগলো। মথুরাবাসীরা কৃষ্ণকে নানা উপহার সামগ্রী দান করতে লাগলো। দেবকী বসুদেবের বন্দনা করতে লাগলেন। দেবকী বসুদেব উপস্থিত ব্রাহ্মণ, পুরোহিত, গায়ক, বাদক, স্তবকারী, অনুষ্ঠানে অংশগ্রহণকারী সবাইকে ধন, বস্ত্র প্রভৃতি দান করতে লাগলেন। বিষ্ণু রহস্যে লিখিত আছে, যে ব্যক্তি জন্মাষ্টমী ব্রত করতে বিমুখ হবে সে ভীষণ বনের মধ্যে সর্প হয়ে বাস করবে। এছাড়াও ইহলোক পরলোকে তার কোনো সুখ হবে না, নারকীয় যাতনা তার ভাগ্যে থাকবে। ভবিষ্যোত্তর পুরাণে উল্লেখ আছে, শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে বলেছেন, একটিমাত্র জন্মাষ্টমীর উপবাস করলে 7 জন্মের অর্জিত পাপরাশি থেকে মুক্তি লাভ হয় এবং সন্তান সন্ততি আরোগ্য এবং অতুল সৌভাগ্য লাভ করে। জন্মাষ্টমী পরায়ণ ব্যক্তিদের বংশে রূপবান ও হৃদয়বান মহাত্মার জন্ম হয়। কলকাতার কৃষ্ণভক্তি পরায়ণ গৌরমোহন দে ও রজনী দেবী জন্মাষ্টমীর দিনে নিজ গৃহে রাধা গোবিন্দ সেবায় নিযুক্ত ছিলেন। পরদিনই তাদের পুত্র স্বরূপে জন্মগ্রহণ করেন এক হৃদয়বান মহাত্মা অভয়াচরণ। ভবিষ্যৎ পুরাণে আরও বলা আছে, জন্মাষ্টমীতে স্নান, দান, হোম, ধ্যান, জপ, তপ প্রভৃতি যে কোনো কাজের অনুষ্ঠান যদি করা যায়, সে সমস্ত শতগুণ ফলপ্রদ হয়। ব্রহ্মপুরাণে পূর্বখণ্ডে জন্মাষ্টমী মাহাত্ম্যে শ্রী সুত গোস্বামী বলেছেন, শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী হল বৈষ্ণব তিথি। ওই তিথির স্মরণে গ্রহণ করলে কলিযুগের মানুষ বিশুদ্ধ হয়। আমাদের সমাজে জন্মাষ্টমীর ব্রত উপবাসে কেউ কেউ আগের দিন, কেউ কেউ পরের দিনও করেন। কোন দিন কর্তব্য সেই ব্যাপারে পদ্মপুরাণে বলা আছে, ভোরের বেলা একটু সপ্তমী আর সারা দিন রাত অষ্টমী তিথি থাকলেও ওই সপ্তমীযুক্ত অষ্টমী তিথিতে ব্রত উপবাস একেবারেই নিষিদ্ধ। বরং পরের দিন ভোর পর্যন্ত অষ্টমী তিথি, তারপর সারা দিন রাত নবমী থাকলেও সেই দিন নবমীযুক্ত অষ্টমী তিথি ব্রত পালনের উপযুক্ত সময় বলে গ্রহণ করা হয়। অর্থ শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী ব্রতকথা সমাপ্ত। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। তো বন্ধুরা, আজকে জানলেন জন্মাষ্টমীটা, কৃষ্ণের জন্মদিন কিভাবে পালন হচ্ছে। তো বন্ধুরা, এতক্ষণ আমার সাথে থাকার জন্য, আমার কথাগুলো শোনার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, শ্রীকৃষ্ণের কৃপায় সকলের মঙ্গল হোক। সবাই সুন্দর করে জন্মাষ্টমী পালন করুন। তাহলে আজকে আসি, আবার দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিও নিয়ে। জয় ভোলেনাথ। নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। ওম নমো বাসুদেবায় নমো, ওম নমো বাসুদেবায় নমো, ওম নমো বাসুদেবায় নমো।